নমস্কার, যাদের মকর রাশি তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে আপনারা পেতে চলেছেন, আপনাদের জীবনে আসতে চলেছে ঘন কালো অন্ধকারাচ্ছন্ন রোদ বৃষ্টির মায়া খেলা, রোদ বৃষ্টির নীলা খেলা। এই মাসটি আপনাকে যে যে বিষয়ে সচেতন সতর্ক হয়ে থাকতে পারলে আপনারা মাসটি খুব সহজেই অতিক্রম করতে পারবেন। এই মাসে আপনাদের মন মানসিকতা, আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের সাংসারিক জীবন, আপনাদের কর্মজীবন, আবারও বলছি আপনাদের কর্মজীবন, আপনাদের অর্থনৈতিক জীবন অবশ্যই আলোকপাত করব। মাসটি আপনাদের কেমন যাবে, কীরকম হবে, কীভাবে চলতে হবে তার একটা নির্দেশক রূপে প্রোগ্রামটি করতে চলেছি। জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে এবং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো সেপ্টেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে, গোচরকে কেন্দ্র করে। এই প্রোগ্রামটি আপনাকে আপনার মকর রাশি হতে পারে অথবা মকর লগ্ন হতে পারে, আপনার পরিবারের যে কোনো ব্যক্তির হতে পারে, আপনার প্রিয় মানুষটির হতে পারে, প্রিয় বন্ধুটির হতে পারে, স্বামী বা স্ত্রী হতে পারে, সন্তানের হতে পারে, সন্ততির হতে পারে, নাতি নাতনির হতে পারে। প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক দেখুন এবং ছোট্ট একটা অনুরোধ করছি, প্রোগ্রামটি বেশি করে শেয়ার করুন, আপনার পরিচিত মহলে শেয়ার করুন, যত পারেন তত বেশি করে শেয়ার করুন, কারণ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সামনেই শারদীয়া দুর্গাপূজা, কালী পুজো, মায়ের আরাধনা, একেবারে এক উৎসব আছে। তাহলে উৎসব যাতে মাটি না হয়, আনন্দ ফুর্তি সুখময় জীবন লাভ করেন, তাদের প্রোগ্রামটি দেখে সেই অনুযায়ী আপনারা নিজেদেরকে নিয়ন্ত্রিত বা সেই পথটি দেখে নেবেন। ইন জেনারেল আলোকপাত করছি। মকর রাশির অধিপতি শনি সে তৃতীয়ভাবে রয়েছে বক্রী অবস্থায়। মকর রাশির দ্বিতীয় রাহু আছে, মকর রাশির ষষ্ঠে বৃহস্পতি আছে, মকর রাশির সপ্তমে শুক্র, এ শুক্র পরে ট্রানজিট হয়ে যাবে। মকর রাশির অষ্টমে খুব গুরুত্বপূর্ণ জায়গা অষ্টম ভাব, সেখানে রবি তার রাজধানীতে নিজ ঘরে আছেন, কিন্তু half half of the month Rabi চলে আসবে আপনাদের নবম ভাবে। মকর রাশিতে কেতুর অবস্থান রয়েছে, বুধ রয়েছে, এ বুধ পরে রাশি পরিবর্তন করে নেবে। মকর রাশির নবমে মঙ্গল আছে, এই মঙ্গল চোদ্দই সেপ্টেম্বর আপনার দশম ভাবে প্রবেশ করবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সার্বিক সকলের জন্য আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। সফলতার প্রকৃত সংজ্ঞা হচ্ছে যেই মুহূর্তে যে সময়ে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন সেটাই আপনার সফলতা। তাহলে টেনশন মুক্ত থাকতে হলে আপনার প্রোগ্রামটি দেখতেই হবে, সেই অনুযায়ী আপনাদের চলতে হবে। দেখুন, আপনাদের অধিপতি সে কিন্তু রয়েছে কোথায়? সে কালপুরুষের দ্বাদশ এবং আপনাদের তৃতীয় ভাবে। বিশেষ করে আপনারা আপনাদের জীবনটা টেনশন মুক্ত করতে হলে আপনাদের অষ্টম ভাবে যে নেগেটিভ ভাইব্রেশন আছে এটাকে ত্যাগ করতে হবে। কিরকম? দেখুন, আপনাদের অষ্টমে কেতুর রবির অবস্থান, নবমে মঙ্গলের অবস্থান। মঙ্গল আপনার চতুর্থ ও আপনার দিক থেকে কি একাদশ পতি, সাকসেস পতি। তারপরে শনির দৃষ্ট, শনির উপরে অধিপতির উপরে মঙ্গলের দৃষ্ট, দ্বিতীয় রাহু উপরে রবির দৃষ্ট, রবির উপরে রাহুর দৃষ্ট এবং কেতু তো বসেই আছে বুধ। তাহলে কথাবার্তা দেখার জন্য আমাদেরকে দ্বিতীয় হাউস থেকে দেখতে হয়, অধিপতিকে দেখতে হয়, বুধকে দেখতে হয়। তাই সেই অনুযায়ী যে যা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স, সবচেয়ে জোর দিচ্ছি সেটা হচ্ছে আপনার কথাবার্তা, কথা বলা। দেখুন, কথা বলা একটা আর্ট, কথা বলা একটা ধরন, কথা বলা একটা শিল্প। কথা অনেকভাবে বলা যায়, সুমধুরভাবে বলা যায়, আবার কর্কশভাবে বলা যায়, স্পষ্ট বলা যায়, আবার স্পষ্টটা জ্ঞানযুক্তভাবে বলা যায়। এই মাসটায় আপনার চেষ্টা করবেন নিজেদের কথাবার্তার জায়গাটায় সুমধুর রাখা। দেখুন, বিতর্কিত বিবাদ প্রতি মুহূর্তে আপনাকে সেই পায়ে শিকল বেঁধে সবসময় কিন্তু দাঁড়িয়ে থাকবে। প্রচন্ড পরিমাণে ইগো সমস্যা দেবে আপনার মধ্যে, প্রচন্ড পরিমাণে কিন্তু মারাত্মক ইগো আসবে কিন্তু। এবং আপনাকে দিয়ে দেখুন, দোষটা আপনার নয়, গ্রহগত গোচরকালীন অবস্থান। এখানে সবাই যে বলবে খারাপ কথা কিন্তু নয়। যারা অত্যাধিক আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন, সাধনা মার্গে রয়েছেন, যাদের খুব ভালো পজিশন রয়েছে জন্মকুণ্ডলী হাতে শনির স্থান, তারা কিন্তু কথাবার্তার জায়গাটা কিছুটা হলেও মার্জিত করতে পারবেন বা সচেতন থাকতে পারবেন। কিন্তু শনি যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনারা পারবেন না। তাহলে শনি কি পজিশন রয়েছে সেটা আপনার জন্মকুণ্ডলী ও হাত বলে দেবে। তা সেই জায়গা দাঁড়িয়ে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু যতটা পারবেন বিতর্কিত কথাবার্তা, উত্তেজিত কথাবার্তা, স্পষ্ট কথাবার্তা এবং এমন কোনো টকিং করে বসবেন না যা অপরের মনে আঘাত লাগে। মেনে চলুন, দেখুন মাসটি আপনি সুন্দর টেনশন মুক্ত চলতে পারবেন। দেখুন, চুপ করে থাকা এটা একটা আর্ট, চুপ করে সহ্য করে থাকা এটা একটা পরীক্ষা, এটা সবাই কিন্তু পারে না। তো যারা চুপ করে থাকে তারাও কিন্তু এই সময়টা এই গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে তারাও থাকতে পারবে না, মুখ থেকে বলে ফেলবে। কিন্তু বলার ধরনটা হচ্ছে স্থানকাল পাত্র বুঝে কথা বলা। আপনার মধ্যে স্থানকাল পাত্র বুঝতে দেবে না। শনি মঙ্গল একে অপরকে দৃষ্ট, হটকারিতার বশে ইগোর বশবর্তী হয়ে আপনাকে মুখ থেকে এমন কোনো কথা বের করে দেবে যা কিন্তু আপনাকে প্রতি মুহূর্তেই বিবাদ, ঝগড়া, অশান্তির মধ্যে আপনাকে ফেলে দেবে। তারপরে কি হবে? আপনি টেনশন হবে, আপনার ডিপ্রেশন আসবে, আপনার বিতর্কিত বিবাদে জড়িয়ে পড়ে কোনো ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যাবেন। তাহলে কি হলো? আপনি টেনশন থেকে মুক্ত হতে পারলেন না। আর টেনশন মুক্ত না হতে পারলে পুজো আনন্দ মাটি হয়ে যাবে। টেনশন মুক্ত না হলে সফলতা আসবেও না। টেনশন মুক্ত হতে হবে। গেল। এরপরে এখানে দেখুন, এই মাসটিতে এমনি শেষের দিক থেকে, সেপ্টেম্বর শেষের দিক থেকে কিন্তু আপনারা ভ্রমণ করার প্রবণতা থাকবে, ভ্রমণ করতে পারবেন, ঘোরার মানসিকতা আসবে। কিন্তু যারা আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত আছে তাদের অত্যন্ত ভালো একটা ফল দেবে, মানে আরো বেশি। এমনিতেই ভাদ্র মাস থাকবে মাঝামাঝি পর্যন্ত ইংরেজি মাস অনুযায়ী, তাহলে আপনারা কিন্তু অলরেডি তার ভাইব্রেশন এখন থেকেই পারবে যে আধ্যাত্মিক মার্গের যুক্ত ব্যক্তিরা কিন্তু তারা কিন্তু দান ধ্যান বা ঈশ্বর সাধনার মার্গের পথে তারা কিন্তু অনেকটাই এগিয়ে নিতে পারবেন। কিন্তু নিজের মনে বিশ্বাস ভরসা আনতে হবে। আর এমনিতেই মকরদের আমি বারবার বলেছি, আবারও বলছি, মকরদের সন্তুষ্টি করা, মকরের সন্তুষ্টি পাওয়া এইটা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, সহজে সন্তুষ্টি পায় না মকররা। চেষ্টা করুন সন্তুষ্টি নিয়ে আসার মনের মধ্যে, তবেই টেনশন মুক্ত হতে পারবেন। অন্যান্য ভাগগুলোতে শুনুন, আরো অনেক বিস্তারিত ব্যাখ্যা বলবো। এবং ঘন কালো অন্ধকারময় রৌদ্র ছায়ার মতো জীবন না আসে তার জন্য কিন্তু আপনাকে যে কথাগুলো বললাম, এছাড়া কি আর্গুমেন্টাল কথাবার্তা, রাগান্বিত ভাব, তেজ, হটকারিতা, ইগো, ইগোটা মারাত্মক কিন্তু, এইগুলোকে আপনি যদি দমন করতে পারেন, নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু মাসটি আপনারা সুন্দরভাবে কিন্তু এগোতে পারবেন। না হলে প্রতি মুহূর্তে কিন্তু কাটা বিছানো পথ আপনার জন্য অপেক্ষা করে আছে। আমার উদ্দেশ্য আপনাকে সচেতন করা, সত্য কথা বলা, আপনাকে খুশি করে, আপনাকে প্রশংসা করে আমার কি লাভ? গ্রহগত অবস্থান যেরকম আছে আমি সেই পরিপ্রেক্ষিতে শুধুমাত্র আবারও বলছি, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি, কিন্তু কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম, ব্যক্তিগত উদ্দেশ্যে কিন্তু বলছি না। আপ এই যে মাসটি, এই প্রবলেমগুলো আসতে পারে, আপনি আগাম সতর্কতার সহিত তাকে চলতে হবে। যে ব্যক্তি সতর্কতার সহিত, আগাম সচেতনতার সহিত এগিয়ে যেতে পারেন, সেই কিন্তু সফলতা পায় বা সফলতার পথে অগ্রগামী অগ্রগামী হতে পারেন, তাই তো? তাহলে আপনা আমার উদ্দেশ্য আপনাকে সচেতন করা, আপনাকে সঠিক দিশা দেখানো, সঠিক পথ বলা, যে এই কাজটা করবেন, এই কাজটা করবেন না। আপনাকে ডিমোটিভেট করে আমার কি লাভ বলুন? আমার তো লাভ নেই। আপনারা বড় জোর আমার চেম্বারে আসবেন না, তা কি আছে, না আসুন, অসুবিধা নেই। কিন্তু আপনি যদি ভালো থাকতে পারেন, আমার কথা শুনে আপনি যদি সেই পথটা অবলম্বন করে চলতে পারেন, তাহলে আমার থেকে বেশি খুশি হয়তো কেউ হবে না। আমি চাই আপনি খুশি থাকুন, আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আপনি সচেতন থাকুন, আপনি সাবধান থাকুন, আপনার জীবন সুন্দর হোক, আপনার জীবন মসৃণ হোক, আপনার সাফল্যতা আসুক, আপনি জীবনে মা তারা শিবশম্ভু আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, আপনার পিতামাতা আপনাকে আশীর্বাদ করুন, আপনি জীবনে সফলতা অর্জন করুন। এটাই তো আমি কাম্য, একজন মনুষ্য মানুষ হয়ে আমার এটাই কাম্য যে আপনি ভালো থাকুন। আর এটাই আমার লক্ষ্য, এটাই আমার সংকল্প, আপনাকে ভালো রাখা। তাই এই কথাগুলো হয়তো আপনাদের মনে একটু বিরক্তি হতে পারে, বাড়তি কথা হয়তো বলছি, তার জন্য ক্ষমা প্রার্থী। জানি কথাগুলো আপনি নিতে পারছেন না, তথাপি বলছি যে এইগুলো কিন্তু অলরেডি তার ভাইব্রেশন শুরু হয়ে গিয়েছে। অনেকে বলবেন তো, আমি বিগত কয়েক মাস ধরে দেখছি যে বলছে সাড়ে সাতিতে কেটে গেল, তারপরেও কেন এইরকম সমস্যা পড়তে রয়েছে। এগুলো সাড়ে সাতি বলে কথা না, কত গ্রহগত গোচরগত অবস্থান যে যেরকম থাকবে সেই অনুযায়ী আপনি ফলটা পাবেন। তার সঙ্গে দশা দশা গ্রহগত অবস্থান, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, নক্ষত্র অনুযায়ী, নবতাচক্র স্বর্ণচক্র অনুযায়ী, আপনার পাম অনুযায়ী ফলটা দিচ্ছে। এখান থেকে বেরোনোর জন্য অবশ্যই কিন্তু যদি মনে করেন আপনি যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি আগাম নিতে পারেন। আর যদি মনে করেন হ্যাঁ আমার কাছ থেকে নেবেন, শ্রী রতন আচার্যর কাছ থেকেই নেবেন, যে বংশ পরম্পরায় জ্যোতিষ চর্চা করে থাকে। আমি বংশ পরম্পরায় আমার বাবার দিক থেকেও চার পুরুষ, মার দিক থেকেও চার পুরুষ, আমি আচার্য ব্রাহ্মণ। তাই আপনার যে কোনো সমস্যার, হতে পারে আপনার সাংসারিক জীবন, হতে পারে আপনার কর্মজীবন, হতে পারে আপনার মনমানসিকতা, হতে পারে আপনার শরীর স্বাস্থ্য, হতে পারে আপনার কর্মজীবন, অর্থনৈতিক জীবন, মামলা মকদ্দমা, জমি জমা, যে কোনো আইনগত বিষয়, যে কোনো সমস্যা যদি মনে করেন ক্রিটিক্যাল সমস্যার মধ্যে চলছে আপনার জীবনটা, মর্মাহত জীবন চলছে, মানসিক শান্তি একদমই পাচ্ছেন না, তাহলে বলবো একবার হলেও কনসালটেন্সি নিন। অনুগ্রহপূর্বক চেম্বারে আসুন। কোথায় চেম্বার নিশ্চয়ই জানেন, আবারও বলছি, প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার আমাকে পাবেন হাওড়ার বালি নিমতলা, বালি নিমতলা চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। যারা বাইরে আছেন চেম্বারে আসতে পারবেন না, অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু বিশ্বাস করুন হাতটা দেখার প্রয়োজন কিন্তু রয়েছে, তাই চেম্বারে আসতে অনুরোধ করছি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে হার্ট বা হৃদযন্ত্র সংক্রান্ত জায়গা, চেস্ট সংক্রান্ত জায়গা, রক্ত বিষয়ক সংক্রান্ত জায়গা, বিশেষ করে হিমোগ্লোবিন সংক্রান্ত জায়গা, হাড় বা বন সংক্রান্ত জায়গা, ক্যালসিয়াম, হাড়ের যে ক্যালসিয়াম সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য অর্শ সংক্রান্ত জায়গা, পায়খানা বা আমাশা সংক্রান্ত জায়গা, হঠাৎ জ্বর জাতীয় বিষয় সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা। যদি একটা বিষয় আপনার মনে হচ্ছে প্রবলেম একটু বেশি দেখা দিচ্ছে বা হচ্ছে, টেন্ডেন্সি আসছে, এবং তার উপর দিয়ে আপনার সাবধানতা অবলম্বন করা চলাফেরার জায়গায়, সেটা আপনার ট্রেনে, বাসে, ট্রামে বা আপনার গাড়িতে, বাইকে, সাইকেলে, যেটাই হোক, বা আপনার পথ চলাচল ক্ষেত্রে হোক, যদি আপনার দশা ভালো না চলে তাহলে অত্যন্ত সাবধানের সহিত কিন্তু আপনাকে মাসটি অতিক্রম করতে হবে। যদি মনে হয় এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে, তা দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই জায়গাটা দেখুন উল্টো দিকে দ্বিতীয় বুধ, রবি, কেতু। রবি সরে আসবে হাফ অফ the month, বুধ সরে আসবে, শুক্র সপ্তমে আছে, ঠিক আছে। এখানে প্রথমে যে কথাটা মন মানসিকতার ক্ষেত্রে বলেছিলাম সেম কথা রিপিট করছি। আপনার এবং আপনার উল্টো দিকে মানুষটি, তিনি হতে পারেন আপনার হাজবেন্ড বা ওয়াইফ, তার সাথে ওই রৌদ্র উজ্জ্বল বা রোদ বৃষ্টির যে নীলা খেলা, কখনো প্রচণ্ড আহ ঝগড়া অশান্তি, আবার কখনো খুব প্রেম প্রীতি।
কেউ কাউকে ছেড়ে কথা না বলা, কেউ কাউকে কতটা ছোট করা যায় সেরকম বাক্য প্রয়োগ করা, এইরকম টেন্ডেন্সি কিন্তু আর সম্ভাবনা প্রবল রয়েছে যদি আপনার চন্দ্র, যদি আপনার বুধ, যদি আপনার মঙ্গল অথবা শনি, শনি বিশেষ করে শনিটা যদি খারাপ থাকে, শুক্র ভালো, রাজ্য প্রাণ শুক্র ভালো না থাকে, তাহলে কিন্তু এর মাত্রা বাড়িয়ে দেবে। তাই যে কেউ উত্তেজিত হলে একজন ওখান থেকে সরে আসুন, সরে যান, ওই মুহূর্তে সরে যান, আস্তে অটোমেটিক পরিস্থিতি ঠিক হয়ে যাবে। অর্থাৎ বলতে চাইছি পরিস্থিতির সঙ্গে আপনাকে মানিয়ে চলতে হবে। গেল। তৃতীয় মঙ্গল শনি রয়েছে, মঙ্গল দৃষ্ট রয়েছে, আপনার ভাই বোনের সাথেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অবনতি বা বিবাহ সূত্রে যে কুটুম্ব আছে, আপনার শালক শালক শালিকা বা তার ভাই ব্রাদার, যাই হোক, যে উল্টো দিকে মানুষটি তার ভাই বোন আছে বা পরিবার, ওদের সাথে ওনাদের সাথেও কিন্তু সম্পর্ক অবনতি হতে পারে। খুব সাবধান। বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি, অতি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সত্তর ওভারকাম হয়ে গেছে এরকম কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যেই হোক না কেন, মাতা পিতা, ঠাকুমা ঠাকুরদা, জ্যাঠা জেঠি, যেরকম হোক, পিসি পিসিমা, যেই হোক, কাকা কাকিমা, শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে অবলম্বন করতে হবে। আর একটা কথা, জমি জমা সংক্রান্ত রিলেটেড যদি কোনো মামলা মকদ্দমা বা অশান্তি বাতাবরণ দেখছেন, তাহলে কমপক্ষে বলবো সেপ্টেম্বরের একদম শেষের দিক থেকে আপনারা সেই জায়গাটাকে বসে মীমাংসা করতে পারেন। তার আগে কিন্তু ওই মীমাংসা করার ক্ষেত্রে বা বসে মীমাংসা মিটিং বা এই জমি সংক্রান্ত বিষয়ে যে ভাগাভাগি বা কোনো প্রকার বিশৃঙ্খল তর্ক বিতর্ক, এটা কিন্তু এই সময়টা, এই মাসটায় বিশেষ করে সেপ্টেম্বরের কুড়ি বাইশ তারিখ পর্যন্ত খুব থাকবে। চেষ্টা করুন মাস এই সময়টা অ্যাভয়েড করার। কোনো প্রকার মানে সিদ্ধান্তে আসবেন না, এক কথা সিদ্ধান্তে আসবেন না। কোনো কথাবার্তা বলতে হলে বা কোনো রকম মীমাংসার জায়গা আসতে হলে চেষ্টা করুন অক্টোবরের পর সেটাকে টেনে নেওয়ার জন্য। তার আগে কিন্তু হয়তো যদি আপনার দশা খারাপ থাকে, যদি বৃহস্পতি শনি মঙ্গল ভালো না থাকে বা শুক্র ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি হয়তো আপনার পক্ষে যাবে না, বিপক্ষেই চলে যাবে বা ওখান থেকে কোনো রকম ক্যাওয়াস বা কোনো রকম গন্ডগোল সৃষ্টি হতে পারে। সাবধান সেই জায়গাটাও। এখানে কিন্তু বলা যেতে পারে যে যেহেতু অষ্টমে কেতু রবির অবস্থান থাকবে, তো আপনার আত্মীয় রিলেটেড কোন রকম গুপ্ত শত্রুতা বা আপনার পরিচিত মহলের থেকে কোনো গুপ্ত শত্রুতার জন্য বা কোনো টুকটাক ব্ল্যাক ম্যাজিক এই টাইপের তন্ত্রমন্ত্র ক্রিয়া এই টাইপের কিছু করার ক্ষেত্রে জন্য পরিবারে কিন্তু অশান্তির মাত্রা বাড়তে পারে। তাই খুব সাবধান নিজেদেরকে সেভাবে দিতে হবে। এখানে যে আমি সব মকরদের বলছি তা কিন্তু নয়, যাদের বর্তমানে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এই মাসটিতে এবং গোচরকালীন সাপেক্ষে ব্যক্তিগত হরস্কোপে সামঞ্জস্য না থাকে তাহলেই কিন্তু এই প্রবলেমটা দেখা দেবে। যদি শনি বৃহস্পতি শুক্র অত্যন্ত ভালো থাকে, আপনার দশা ভালো চলছে, তাহলে পরিস্থিতি অনেকটাই আপনি নিয়ন্ত্রিত করতে পারবেন, নচেত কিন্তু নয়। আবার বলছি, নিজের কথাবার্তা, নিজের টেম্পারমেন্ট, নিজের ইগোকে কন্ট্রোল করুন, না হলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক, সুমধুর সম্পর্ক ক্ষেত্রে কিন্তু এই মাসটা হয়তো চির ধরতে পারে বা অবনতি হতে পারে। তাই নিজেদেরকে সচেতন রেখে এগিয়ে চলতেই হবে। এরপরে আপনাদের কর্মজীবন, সেক্ষেত্রে বলবো এই মাসটিতে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, যেমন কেউ পৌরোহিত্য করছেন, পূজা পাঠ করছেন, জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংগত, রেকি, ফেংশুই, লাল কিতাব, হস্তরেখাবিদ, নিউমোলজি করছেন, তাদের অত্যন্ত ভালো কিন্তু ফল প্রদান করবে। হ্যাঁ, যারা শিল্পকার রয়েছেন, ঠাকুরের মূর্তি বানাচ্ছেন, বা যারা পুজোর প্যান্ডেল তৈরি করছেন, বা যারা বিভিন্ন রকম শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, খাদ্য খাবার ব্যবসা করছেন, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, তাদের অত্যন্ত ভালো কিন্তু আছে। শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিদের অত্যন্ত ভালো আছে। যারা এখানে বিভিন্ন রকমভাবে একটু ফাস্টফুড জাতীয় খাবার, মুখরোচক এবং একটু অত্যাধুনিক খাবার, তাদের অত্যন্ত ভালো হবে। হ্যাঁ, যে কোনো কনসালটেন্সি বিভাগের ক্ষেত্রেও কিন্তু উন্নতি গ্রোথ পাবেন। নতুন চাকরি, নতুন চাকরির ক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগ আছে, সেটা হচ্ছে হাফ অফ the মান্থের পর নতুন চাকরি, রবিটা যখন নবমে আসবে তারপরে চাকরি দেবে। কিন্তু এই সময় এই সেপ্টেম্বর মাসে তুমি বলছি চাকরি পাবেন, যারা বেকার হয়ে গেছেন বা চাকরি পাবেন বা ট্রান্সফার হব পেলেন বা প্রমোশন পেলেন, প্রমোশনটা মনের মতন হয়, কিন্তু ট্রান্সফার বা নতুন চাকরি পান, সেক্ষেত্রে হয়তো মনের মতন কিন্তু হয়তো আসবে না। কিন্তু অক্টোবর নভেম্বরের পর, নভেম্বরের পর যদি যেটা আসবে সেটা অনেকটাই আপনার মনোপুত হতে পারে, সাবজেক্ট টু আপনার গ্রহগত অবস্থান, দশা দশা, গ্রহগত অবস্থান, হাত এবং আপনার বর্তমান ট্রানজিট, বর্তমান নক্ষত্র, বর্তমান আপনার ব্যক্তিগত হরস্কোপের সাথে গ্রহ গোচরকালীন অবস্থানের পরিপ্রেক্ষিতে দেখতে হবে সেই জায়গাটা গেল। এখানে যারা ডিসিপ্লিন ফোর্সে আছেন, বিশেষ করে যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি যারা আছেন, যারা এই ধরনের ক্যাটাগরি চাকরি করছেন বা যারা এই রকম প্রশাসন দপ্তরে তারা খুব সাবধান কথাবার্তা, রাগ ক্রোধকে, হটকারিতা, ইগোকে, না হলে কিন্তু চাকরির ক্ষেত্রে আপনাকে অনেক রকম প্লান্ট দিতে হতে পারে বা সমস্যা আপনি পড়তে পারেন। গেল। শেয়ার বিজনেসে যারা আছেন তাদের একটু সাবধান বলবো, এই মুহূর্তে বড় কোনো লগ্নি করবেন না, ছোট ছোট লগ্নি করুন, তাও আপনার ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী শেয়ারে বিজনেস করতে পারেন বা শেয়ারে ইনভেস্ট করতে পারেন, তবুও এক বিশিষ্ট ব্যক্তির পরামর্শ অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিন। গেল। দূর চাকরির যোগ কিন্তু এই সময়টা আছে, মানে জন্মস্থান থেকে দেড়শো দুশো কিলোমিটার দূরে বা বিদেশে চাকরির যোগ কিন্তু অবশ্যই আছে। এখানে যারা উঁচু পোস্টে চাকরি করছেন, লিডারশিপে চাকরি করছেন, তারা একটু সাবধানতার মধ্য দিয়ে চাকরি করবেন। এখানে কিন্তু আপনার হঠাৎ যদি আপনি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রবি খারাপ থাকে, শনি খারাপ থাকে, তাহলে কিন্তু হঠাৎ চাকরি কিন্তু হয় আপনি বাধ্য হয়ে ছেড়ে দেবেন বা আপনাকে ছাড়িয়ে দেবে। অলরেডি তার ভাইব শুরু হয়ে গিয়েছে কিন্তু, অলরেডি সেপ্টেম্বর কেন, অলরেডি এটা আপনার আগস্ট থেকেই শুরু হয়েছে। হয় আপনার বাধ্য করবে, না আপনি বাধ্য হলেন চাকরি ছেড়ে দিতে, চাকরি চলে যাবে। তা খুব সাবধান নিজেদেরকে, মানে অ্যাকচুয়ালি এটা পলিটিক্স বা কোনো রকম দলবাজির জন্য এটা হবে। আপনি অত্যন্ত সৎ, অত্যন্ত অনেস্ট, অত্যন্ত এমনিতেই মকররা অত্যন্ত সৎ হয়, অত্যন্ত অনেস্ট হয়, অত্যন্ত পরিশ্রমী হয়, ডেডিকেটেড হয়, কর্ম করতে ভালোবাসে, ভাগ্যকে বিশেষ করে না, ভাগ্যর ভাগ্য তখনই জীবনে প্রবেশ করে কর্ম করার ফলে, এই কর্মকে বিশ্বাস করে। এই মানসিকতার জন্য সৎ, উদার, পথপ্রদর্শকের কাজ করার জন্য অনেক সময় কি হয়, পাঁচটা আঙুল তো সমান নয়, তো অতএব দলবাজি, পলিটিক্স থাকবেই। তো তার কবলে আপনার যদি বর্তমানে দশা, গ্রহগত অবস্থান ভালো নেই, তার পরিপ্রেক্ষিতে আপনি তার শিকার হয়ে গেলেন, আপনি বাধ্য হলেন চাকরি চলে যেতে। কিন্তু মন ভাঙবেন না, আমি বলতে পারি সেপ্টেম্বরের মাঝামাঝি পর যোগ কিন্তু অবশ্যই আসবে। হয়তো সেপ্টেম্বর অক্টোবরের চাকরিটা পাবেন, সেটা হয়তো মনের মতো নাও হতে পারে। যদি শনি শনি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শুক্র অত্যন্ত ভালো থাকে, তাহলে হয়তো মনের মতো পেতে পারেন, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। অর্থনৈতিক জায়গাটা কিন্তু প্রচন্ড ব্যয় হবে যে কোনো কারণ হিসেবে, যে কোনো কারণে ব্যয়, অর্থ অর্থ আসার থেকে ব্যয়ের পর ব্যয় কিন্তু হয়ে যাবে, ধরে রাখতে পারবেন না। তার ফলেও মনে অশান্তি, মনে অসন্তোষ বেড়েই থাকবে। আর অনলাইন ট্রানজ্যাকশন বা কোনো প্রকার টাকা লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এ কটা বিষয় মেনে চলুন, দেখুন অবশ্যই মাসটি আপনি উত্তরণ করতে পারবেন বা এগিয়ে যেতে পারবেন। শেষে বলবো, টেনশন মুক্ত জীবনযাপন করুন। যে যে পয়েন্টগুলো বললাম, পয়েন্টগুলোকে একটুখানি আবার রিপিট করুন, আবার দেখুন। আর ছোট্ট অনুরোধ, বেশি করে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আপনার যে কোনো সমস্যার যদি মনে করেন প্রকৃততে কনসালটেন্সি নিতে চান যে কোনো সমস্যার, বিশেষ কর্ম অর্থ বিষয়ক, বিশেষ করে কর্ম অর্থ, কারণ এই দুটো পয়েন্ট সব থেকে বেশি কিন্তু বর্তমান সময়ে আপনাদেরকে প্রবলেম করছে, কেরিয়ার এবং অর্থনৈতিক। কেরিয়ার, অর্থনৈতিক এবং সাংসারিক জীবন আমি ভীষণভাবে ভালোভাবে কনসালটেন্সি দিয়ে থাকি। যারা আছেন তা, যারা আমার চেম্বারে এসেছেন তা জানেন, অবশ্যই ফিডব্যাক অনুযায়ী বলছি, আপনি চাইলে অবশ্যই আসতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন, আপনাকে সেই অনুযায়ী পথ দেখাতে আমি পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।